Good morning everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর বিন্দাস আছি। এখন বেরিয়ে যাচ্ছি বাজারে, ত্রিদীপ হচ্ছে বেরিয়ে গেছে। তো এখন আমি এই যে আর ছেলে ভাইয়ের বাইকে করে যাচ্ছি একটু। ওকে বললাম কথা বলছি, ওকে বললাম একটু ছেড়ে দিয়ে আসবি চল, তো ওই জন্য ও ছাড়তে যাচ্ছে আর ত্রিদীপ এখন ফোন করছে, চলো এটা ধরে নিই। তো এই যে ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছি মানে বাজার করতে এখন। তো কারণ হচ্ছে ভাই একটু দরকারে বাড়িতে এসেছিল, তো ওই জন্য ওর সাথেই বললাম, মানে ওকেই বললাম যে চল একটু বাজারে ছেড়ে দিয়ে আসবি। তো দেখা যাক কি কিনি বাজারে, কেননা সেই সুন্দরবনে যে ঘুরতে গেছিলাম, তো ওখানে যাওয়ার মানে আসার পরে তারপরে তো বাড়িতে গেলাম, বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, মানে আমাদের বাড়িতে চলে এসেছি। তো এখন আর কিছু মানে শাক সবজি মাছ মাংস কিছুই নেই। এবার এদিক দিয়ে আচ্ছা চল চল। তো ওইগুলো কিনতে যাচ্ছি। সুন্দরবনে যখন গেছি সব কিছু শেষ, আবার যখন এসছি এবারে আবার বাজারে যেতে হচ্ছে কেনাকাটি করার জন্য। আসছে হয়তো দাঁড়িয়ে আছে। ভাইয়ের বাইকে করে চলে আসলাম ত্রিদীপের কাছে। তো বাজারে ও আগের থেকে গিয়ে দাঁড়িয়েছিল আর আমি ভাইয়ের বাইকে করে গেছি, যেন সে যেহেতু আমাদের বাড়িতে এসেছিল তাই ভাবলাম ওর সঙ্গে চলেই যাই। তো তারপরে চলে আসলাম হচ্ছে মাছের দোকানে, ওই যেখানে সামনের দিকে মাছ ছিল তো ওখানে দেখলাম প্রায় শেষই হয়ে গেছে, তো ওই জন্য ওখানে দাঁড়ালাম না। তো তারপরে চলে আসলাম এই যে আলু কিনতে। তো মোটামুটি সাড়ে তিন কিলো মতো আলু ছিল, তো আলুটা কিনে ওনার কাছে রেখে দিয়ে তারপরে আমরা সবজি বাজারের দিকে হাঁটা দিলাম। তো সবজি বাজারে ওখানটা যেখানটা আমরা যেখান থেকে আমরা সবজি কিনি, মানে যেই কাকুটার কাছ থেকে, তো সে যা সবজি নিয়ে বসেছিল সমস্ত রকম সবজি আমি কেনাকাটি করেছি। কারণ তোমাদের বললাম সুন্দরবন থেকে আসার পরে আমাদের ঘরে একটা কিছুই ছিল না, সবজি মাছ মাংস কিছুই ছিল না, সমস্ত কিছুই আমরা কেনাকাটি করেছি। তো এখানে সজনে ডাঁটা থেকে শুরু করে কুমড়ো সমস্ত, মানে ওনার কাছে যা যা সবজি ছিল আমি সবই কিনেছি। তো তারপরে হচ্ছে এই কথা বলছিলাম, কথা বলতে বলতে আমার ছেলেও আমাকে বলছে, মানে ওর বাবাকে বলছে, আমাকে বলছে যে ট্রেন যাচ্ছে,
হ্যাঁ ট্রেন, উপরে ট্রেন যাচ্ছে, ট্রেন চলে যা,
ওপর থেকে মেট্রো যাচ্ছিলো, তো তো তাই জন্য ও বলছিল। তারপরে হচ্ছে ওই যে ত্রিদীপ দেখাচ্ছিলো ওই ওখানে, কিন্তু তখন ততক্ষণে মেট্রোটা চলেও গেছে। তারপরে ও ছেলেও দেখেছো কত শান্ত হয়ে আমার কাছে বসে ও সবজি বাছতে শুরু করে দিয়েছিল। আর এত গরম না, আমি না ওর চশমা টুপিটা নিয়ে যেতেই ভুলে গেছি। তারপরে ও আমার চুল নিয়ে শুরু করে দিয়েছে ও দুষ্টুমি।
আবার ট্রেন যাচ্ছে।
আবার ট্রেন গেল গো।
তারপরে আবার ট্রেন চলে এসেছে, তো আবার ট্রেনের কথা বলছিল। তখন যখন বললাম না মাথায় হাত দিয়ে বলেছিল, আমি ভাবছিলাম বাবা, পরে আমি ছেলেকে বলছিলাম তুমি কি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছিলে যে মা যত সবজি আছে সব নিয়ে নাও। তো যাই হোক, সবজি কেনার ডান। তো সবজি কিনে আমি কাকুটার কাছেই সব সবজি রেখে দিয়ে এসেছি, যাওয়ার সময় নিয়ে যাবো। তো চলে আসলাম এখানে মাংস আর হচ্ছে মাছ। এই এই বাজারটা আলাদা জায়গায়, মানে একটু যেতে হয়। তো তারপরে চলে আসলাম মাছের কাছে। তো মাছের দোকানে ওই ওখানে না অনেক রকম মাছ ছিল, মানে রুই মাছ, কাতলা মাছ। তো ত্রিদীপ বলছিল যে কাতলা মাছ নেবে, তো আমি ওকে বললাম না কাতলা মাছ নিও না, অনেকদিন পর একটুখানি পাতলা করে ঝোল করবো, তো ওই জন্য রুই মাছটাই ঠিক হবে। তো আমরা যখনই যাই মোটামুটি গোটা মাছটা কেনারই চেষ্টা করি। তো ওই কাকু বললো তাজা মাছ ভেতরে রয়েছে, রুই মা কাতলা মাছ রয়েছে, তো কাতলা মাছও দেখাবে বললো। তো রুই মাছও অনেকগুলো বার করেছিল, তার মধ্যে থেকে আমরা আমরা নিয়ে নিয়েছি। তার মধ্যে হয়ে গেছে ত্রিদীপের সাথে আমার একটু ঝামেলা, কারণ ও চাইছে একটু বড় মাছ নিতে, আমি চাইছি যে একটু ওই যেই যেই মাছটা প্রথমে মেপেছিল সেটাই নিয়ে নিই। তো তারপরে যাই হোক কী ঝামেলা হলো তোমরা পরেই শুনে নেবে। তো যাই হোক শেষমেশ ওর কথাতেই বড় মাছটাই নেওয়া হলো, কারণ আমি না এখানে মাছটা দেখছিলাম যে কানকোটা ঠিক, অনেকে বলে না যে কানকোটা ঠিক হলে মানে লাল লাল হলে ঠিকঠাক হয়, তো আমি আমি কিন্তু মাছ খুব একটা চিনি না, তবু চেষ্টা করছিলাম আর কি।
কত এটা? কত ওটা আড়াই কিলো হবে এটা? কত?
তো তারপরে কাকুটা বললো যে মাছ যদি খারাপ হয় তাহলে তুমি রিটার্ন দিয়ে দেবে। তো যাই হোক ওই জন্য আমি আর ওনার ভরসায় ছেড়ে দিলাম।
ওটা কত দাদা?
তারপরে তো বললাম এই যে ঝামেলার ব্যাপারটা তো তোমরা পরেই শুনে নেবে, তো চলো শুনেই নাও।
বড় দাও, বড় দেখতে বড় এতে একটু বড় নাও, এতে একটু বড় নাও।
টাকা ধরে এক কেজি দাম। হ্যাঁ বড় হবে, পেটগুলো কেমন গলা গলা, দেড় কেজি
ওটাই থাক,
পেট।
অশান্তি যায় না ঘরে বাবা, ওইটাই দাও।
কেটে খারাপ হলে তুমি নেবে কেন? তোমায় তো কেটে দেবে এখানে, তুমি খারাপ হলে নেবে কেন? একটা অপশন আছে তো তোমার কাছে।
আমার বেশি হলে ক্ষতি নেই, কম হলে প্রবলেম আর কি।
শুধু একটা প্লাস্টিক করে দাও।
এ ওইটা তো সেই
আমি
দাঁড়া বাবা একটু দাঁড়া এখানে।
আমার কাছে দাও। রেহান এটা কি? এটা কি?
মা ফিটটা ধরছে, মা ফিট।
হ্যাঁ আঙ্কেল ফিস ধরছে।
মা ফিস ধরছে। আমি ফিসটা ধরলাম
মামা।
আড়াইশো আর পাঁচশো, সাড়ে সাতশো।
না, আমি ফিস ধরেছি বাবা। তুমি ফিস খাবে?
আজকের পঞ্চাশ।
রান্না করে দেবো তো।
এটা কি বাবা রেহান, এটা কি জানো না?
কি গরমের মধ্যে পুরো কষ্ট হচ্ছে ওর।
ও এটা না,
বলুন না।
আমি
এই যে মাছ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
চলো আসলাম। নিয়েছো?
হ্যাঁ আর কিছু না, আর কিছু মাছ আপাতত নেবো না, থাক, পরে এসে আবার নেবো।
আর কিছু লাগবে?
ওখানে
আমি তো উল্টো দিকে দাঁড়িয়ে আছি, তুমি ওইদিকে চলে এসো, আমি কি করে বুঝবো? ও বাবা, কি করছো?
পাঁচশো ডাল নেবো না এক কিলো নেবো?
এক কিলো নিন।
এক কিলো মুসুর ডাল দিবি না?
ও এনে
ও বাবা, কে দিয়েছে এটা? পাপা দিয়েছে। আর আমি চশমার টুপিটা আনতে ভুলে গেছি, আর ওদের মধ্যে এত অসুবিধা হচ্ছে ওর।
মা দিচ্ছি বাবা, তুমি যাও।
দাও আমাকে, দাও আমাকে দাও, আমি খুলে দিচ্ছি। জল খেলে বলবে আমাকে। হ্যাঁ,
এ এখন আবার লাগবে না ভাই, সেটা সেটা বলেছি তাই।
এই যে বাজারে এসে পুরো ঘেমে নিয়ে একেবারে একাকার, যাকে বলে, এত গরম লাগছে রোদের মধ্যে।
এ বাইরে না।
তো আমাদের মুদিখানা বাজারটা না হয়ে গেলেই শেষ। বিস্কিট নিয়ে বলে দিয়েছো তো?
হুম,
বিস্কিটটা নিয়ে নিলে হবে। দেখি এখান থেকে ডিমও নিয়ে নেবো। আমাদের ওখানকার মুদিখানার দোকানের ডিমগুলো না একদম ভালো না, মানে পচা পচা বেরোচ্ছে এখন গরমের জন্য বোধহয় নাকি কি জানি জানি না। তো চলো এখনের মতো টাটা, কারণ এরপরে আর ভিডিও করতে পারবো না, কারণ বাজার নিয়ে যেতে হবে, অনেক ভারী। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো এখন মতো টাটা, বাই বাই। যে মালগুলো নিয়ে নাও,
আরে পকেটে
চলো।
ডিম কত গো?
এই এবারে
দশ টাকা।
এই ওপর ওট, ওপর ওট, ওপর ওট, ওপর ওট।
বড় থেকে দাও।
যে এখান থেকে ডিম নেওয়া হবে। হ্যাঁ ডিম নেবে, ডিম এক নেবে, তুমি খাবে না তাই
নুন না কেন দি?
ডিম নোনা হয়।
নোংরা কেন? আঙ্কেলকে বলো নোংরা কেন, নোংরা কেন তো?
দিয়ে আসুক, আমরা আসছি, চলো তুমি নিয়ে আসো।
বাবা কোথায়?
এই তো, এই তো আমার কাছে, আমার কাছে
ওকে ওই ওই ফুট দিয়ে যাও, ওই ফুট দিয়ে যাও, ছেলেকে বাঁ দিকে রাখো,
যাচ্ছি। এই যে আমাদের মুদিখানা বাজার প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট না পুরো কমপ্লিটই। এবারে সবজি বাজার যেখান দিয়ে করেছি ওখানে গিয়ে সবজিটা নেব, আর তারপর হচ্ছে বাড়ি যাব।
বাঁ দিকে ঢোকো।
এই দেখো আমার ছেলে বাজার করে বাড়ি আসছে বাবার সঙ্গে, দেখেছো দেখেছো? ও হাঁটার স্টাইল দেখেছো, বাজার করেও বাড়ি যাচ্ছে আমাদের সঙ্গে। এই যে আমার হাতে এতগুলো, আর এই যে ত্রিদীপ, ত্রিদীপের হাতে এতগুলো, আর আমার ছেলের হাতে।
দেখে নিচে থেকে না শুনুন।
তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি, এখনের মতো টাটা। আরে বাবা, রিয়ান কি বাজার নিয়েছো দেখাও আমাকে, ঘুরে দেখাও, ঘুরে দেখাও কি নিয়েছো এটা? বলে কাঁচকলার উচ্ছে। হ্যাঁ রিয়ান কাঁচকলার উচ্ছে নিয়ে যাচ্ছে। এই দেখো কত পায়রা দেখেছো মাঠে রিয়ান, দেখেছো?
এখানে যেতে থাকি,
তুমি এই মাঠে খেলা করো না, দেখো কত পায়রা উঠছে। চলো চলো, এই যে রিয়ান দেখছে।
আবার আসবো ওখানে, আবার ওখানে আসবো।
হ্যাঁ ও আবার ওখানে আসবে?
হ্যাঁ, আবার সব পাখিরা সব পাখি দাঁড়িয়ে দেবো।
আচ্ছা এই যে ও পায়রা দেখছে। আচ্ছা সব পাখি দাঁড়িয়ে দেখবে, ঠিক আছে চলো আবার বাড়ি চলো তাহলে, চলো।
হ্যাঁ,
তুমি রাস্তা চিনতে পারো? কত সুন্দর বললো আমি রাস্তা চিনতে পারি,
এই দেখো আর কি এনেছি।
বলছে ওপরে সবাইকে কি নিয়ে এসেছে।
না,
পাপাম তুমি রাস্তা চিনতে পারো? কোনটা তোমার বাড়ি?
এটা আমার বাড়ি, এটা এটা এই বাড়ি,
কোনটা কোনটা বাড়ি একটু ঠিক করে দেখাও,
এই বাড়ি,
ঠিক করে দেখাও তো।
এই বাড়ি।
ওইটা? ও ঠিক আছে চলো, যাও ওপরে চলে যাও।
আমি আপেই আছি,
আচ্ছা ঠিক আছে, ওপরে গিয়ে জল খাবে, তাড়াতাড়ি চলে যাও, যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। ওরে বাবা রে, আমার বাবাটা হাঁপিয়ে গেছে, যাও।
আমি আটকে আটকে।
আচ্ছা ঠিক আছে। তো বাজার নিয়ে হাঁটা যায়, পুরো অবস্থা পুরো খারাপ। সেই দিক দেখলাম গেট খুলে ঢুকে গেছে, চাবি কিন্তু আমার কাছেই ছিল, বাড়ির চাবিটা নিয়ে বোধহয় ঢুকেছে। ও না, ও ও চাবি দেয়নি। এই গাঁট করে দিয়েছি, গাঁট করে দিয়েছি, দেখো না দেখো না, এই দেখো বাজার করে এসে কি অবস্থা। এসে দেখছি খালি গায়ে বসে দুটো ফ্যান চালিয়ে, টেবিল ফ্যান সিলিং ফ্যানে দেখো ফ্রিজ থেকে আবার ঠান্ডা জল নিয়ে এসছে খাবে বলে। কি অবস্থা, ঘরটারও খুব অবস্থা খারাপ। এটা এখন গুছাবো, আগে রান্না বসাই আমি, কারণ রান্না বসানো হয়নি সকাল থেকে। আর আমার ছেলে এত এখন এতটাই বোঝে, মানে ওকে ও হাঁটতে চাইছিল না ফার্স্টে, এত গরমের মধ্যে না, তো ওকে যখন দুটো প্লাস্টিক আমি দুটো হাতে ধরিয়ে দিলাম, তখন ও বুঝলো যে না আমাকে বাজারটা নিয়ে যেতে হবে, আর বা মার কষ্ট হচ্ছে। তো কি সুন্দর ধরে নিয়ে পুরো বাড়ি অবধি হেঁটে আসলো। এখানে এসে বলছে, কি বলছে জানো, আমি বাড়ি যাওয়ার রাস্তা চিনি, এই তো বাড়িতে এসে গেছি, এরকম করে বলছে কি সুন্দর করে। তখন আমি ভিডিওটা করতে পারিনি।
এসো আজকে বাজার দিয়ে তুমি
কি নিয়ে এসেছো বলে দাও,
কি বাজার দিয়ে কি কি নিয়ে এসছো?
এটা লম্বা করে করো যদি করতে চাও ওরটা। তো এই যে বাজার থেকে চলে এসেছি, বাজার নিয়ে সমস্ত কিছু। তো কি কি নিয়ে এসেছি দেখে নাও একটুখানি।
সজনে ডাঁটা নিয়ে এসেছি, আজ কালকে আমি একটু শুক্তো করবো তাই জন্য সজনে ডাঁটা, এটা পটল, আর এটা শসা, আর পেঁপে, কাঁচকলা, উচ্ছে, এটা হচ্ছে গাজর, বিনস, বেগুন, কুমড়ো, আর এটা পাতিলেবু।
বলো তুমি, বলো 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 তুমি।
এখন একটু গরম তো ওই জন্য একটু রস মানে শরবত করে খাবো বলে পাতিলেবু।
হয়ে গেছে,
আর এদিকে মুদিখানা বাজার হচ্ছে এই একটা সর্ষে পোস্ত পাউডার, এটা গোটা গরম মশলা, এটা গরম মশলা পাউডার, একটা তেল, একটা বিস্কিট দুটো, আর এটা হচ্ছে মুসুর ডাল, এটা মুড়ি, এটা মোটা মুড়ি, ত্রিদীপ মোটা মুড়ি খেতে পছন্দ করে বলে মোটা মুড়ি নিয়ে এসেছি।
হয়ে গেছে।
আর এটা আলু, ডিম, আর এটা হচ্ছে রুই মাছ, এটা পুরো গোটা কিনে নিয়ে এসেছি আমরা। তো এটা ফিশ, আর এটা হচ্ছে চিকেন, এটা আর কুমড়ো, এইগুলো সমস্ত কিছু সমস্ত কিছু।
বলো তুমি, বলো বলো
এই যে আমার ছেলে আমার ভিডিও করছে দেখো, আর আমার ছেলে আজকে বাজারে বয়ে বয়ে নিয়ে এসেছে হাতে করে, ওই জন্য ও এখন ভিডিও করতে বসেছে, আমাকে বলছে বলো।
বলো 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 বল বলো বলো।
তো এই হচ্ছে আমাদের সমস্ত বাজার, এটা পুরো। তো এখন আমার তো টাটা, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলতে হবে। তো চলো এখন আমাদের টাটা, এখন রান্নাও বাকি আছে।
আচ্ছা ভিডিও করো তুমি, ঠিক আছে।
এই যে চিকেনটা ধোয়া হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি, এবারে ফিশটা ধুচ্ছি। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে রান্না বসাবো। এখন একটু মাছের ঝোল আর ভাত সিম্পল রান্না হবে, কারণ অনেকটা বেলা হয়ে একটা বাজে এখন, অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য মাছের ঝোল ভাত করবো আজকে দুপুরের জন্য। তো চলো এখনের মতো টাটা। তো চলো আমি মাছটা ধুয়ে নিই, তারপর পরে আবার কথা বলছি। তো চলো রান্নাটাও দেখাবো আমি তোমাদের।
ভাত বসে আছে?
হ্যাঁ ভাতও বসিয়ে দিয়েছি আমি, তো আঁচটা কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ভাতে ওই ইয়েটা পড়ছে, জলটা পড়ছে।
ঠিক আছে।
দেখো এই সব এগুলো এসেছি নিয়ে,
তুমি কি করছো এখানটাতে?
এগুলো দেখো।
ঠিক আছে। ভালো হয়ে গেছে।
হ্যাঁ মাছ ভাজা হয়ে গেছে। আর এবারে হচ্ছে সিম্পল আলু পটলের, ওটা হচ্ছে না, ওটা বন্ধ করে দাও। সিম্পল আলু পটলের ঝোলই করবো মাছ দিয়ে। তো এটাই করছি, তাড়া তাড়াহুড়া করছি অলরেডি বললাম না একটা বেজে গেছে, বাড়িতে এসেছি একটা পনেরো কুড়ি হয়ে গেছে। তো ত্রিদিবার ছেলে এক্ষুনি স্নানে চলে যাবে, আর আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। এই যে আমার ঘর পুরো ক্লিন হয়ে গেছে, এই দেখো বিছানাপত্র সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। ত্রিদীপ হচ্ছে রিয়ানকে স্নান করিয়ে দিয়েছে, স্নান করিয়ে বলেছে জামা প্যান্ট পরিয়ে দিতে আমাকে, তাই তো। চুলটা এখনো আঁচড়ানো হয়নি, যেই চুলটা আঁচড়াতে বলেছি অমনি সঙ্গে সঙ্গে দৌড়ে পালিয়েছে, তাই তো। হ্যাঁ তো এই যে এসেই মাত্র শুরু হয়ে গেছে তাণ্ডব, এবারে নোংরা করতে শুরু করে দিয়েছে। এবারে চুলটা আঁচড়ে দিই। এ দেখে দেখ দেখে দেখছিস, দেখছি তো? হ্যাঁ চুলটা আঁচড়ে দিই, দাঁড়া ভিডিও হচ্ছে, দেখো আচ্ছা ভিজা হোক, ভিডিও হচ্ছে বললাম না, ভিডিও হচ্ছে, দাঁড়া চুলটা আঁচড়ে দিই।
দাঁড়াও, ওই দেখো ওই দেখো ওই দেখো, সবাই দেখছে কিন্তু তুমি চুল আঁচড়াচ্ছ, দাঁড়াও একটু। এই আজকে একটা মেনু দিয়েই ভাত খাওয়া হবে। তো এই যে মাছের ঝোল দিয়ে, যে আলু পটল দিয়ে এই মাছের ঝোলটা করেছি, তো এটা দিয়েই ভাত খাবো আজকে। তাড়াহুড়ো করে এক পদ দিয়েই ভাত খাওয়া হবে। তো চলো এবার খেতে বসি। এখন গামছা পরে দাঁড়িয়ে জামা কাপড়গুলো মেলছে, দেখো ওর বাবার অবস্থা দেখো, দেখেছো মেজাজ দিচ্ছে, দেখেছো? এই আমি চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়েছি, নাও দেখো। এই যে এক বস্তা চাল এই মাসে এবারে তোলা হয়েছে, কিন্তু টেনশনে পড়ে গেছি যে এই চালটা আমি কোথায় রাখবো।